আসসালামু আলাইকুম, octa_TECH সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, octa_TECH কিন্তু আজকে হিউজ কালেকশন চলে আসছে। এখানে macbook থেকে শুরু করে dell সব কালেকশন থেকে শুরু করে থিংকপ্যাড, lenovo ThinkPad সহ আমাদের সব ধরনের কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের নতুন লটে কিন্তু চলে আসছে, অ্যাভেলেবেল আছে। তো যারা নতুন কালেকশনের বা নতুন লটের laptop যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অতি দ্রুত যোগাযোগ করবেন। তো সব ধরনের laptop কিন্তু আমাদের চলে আসছে, স্টক কিন্তু নতুন কালেকশন কিন্তু সবই কিন্তু এই যে নতুন কালেকশন, এগুলো hp ব্র্যান্ডের মধ্যে টাচ স্ক্রিনের সাথে সহ সব ধরনের লো বাজেট থেকে একদম হাই বাজেটের ক্যাটাগরি সব ধরনের laptop কিন্তু আমাদের এই নতুন লটে, অর্থাৎ 2025 সালের একদম শুরুতেই কিন্তু আমাদের সব একটা নতুন লট চলে আসছে। তো যারা laptop বিগত সময়ে যারা laptop কিনেন নাই, কিনবো কিনবো বলে এতদিন পর্যন্ত laptop কিনেন নাই, তারা নতুন লটে কিন্তু তারা চাইলে laptop সংগ্রহ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। যারা laptop নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। অন স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজ এবং ইউটিউবের লিঙ্ক আমাদের দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে চাইলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত laptop কিন্তু আমাদের সব থেকে কালেকশন করতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।